তো আর দু একদিনের মধ্যেই লোকসভা ভোটের দিনক্ষণ ঠিক হয়ে যাবে, অর্থাৎ দুয়ারে লোকসভা ভোট। আর ইতিমধ্যেই কিন্তু রাজ্যে বিজেপির পক্ষ থেকে প্রার্থী নাম ঘোষণা করা হয়েছে। আর এই ভিডিও থেকে আমরা দেখে নেব রাজ্যে বিজেপির তরফ থেকে কোন জায়গায় কারা প্রার্থী হবেন, অর্থাৎ কারা কারা প্রার্থী হচ্ছেন। তো ভিডিওটি শুধুমাত্র খবর হিসাবেই নেবেন, আলাদা কোনো রাজনৈতিক পরিচিতি নেই। আমরা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে প্রমোট করছি না। পরবর্তী সময়ে যে কোনো দল প্রার্থী ঘোষণা করলে সেই ভিডিও কিন্তু আমরা চ্যানেলে আপলোড করব। তো দেখতে পাচ্ছেন প্রথম দফায় বাংলায় কুড়ি লোকসভা আসনে প্রার্থী ঘোষণা বিজেপির, কোথায় কে দাঁড়াচ্ছেন ডিটেলস আমরা দেখে নেব। তো লোকসভা ভোটের প্রার্থী ঘোষণা শুরু করে দিল ভারতীয় জনতা পার্টি। শনিবার প্রথম দফায় একশো পঁচানব্বই জন প্রার্থীর নাম ঘোষণা করল বিজেপি। সেখানে বাংলারও কুড়ি জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। বিগত দুবারের মতো এবারেও বারাণসী কেন্দ্র থেকে ভোটে লড়ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রথম দফায় এই প্রার্থী তালিকায় আঠাশ জন মহিলা প্রার্থীর নাম ঘোষণা করা হয়েছে। আটত্রিশ জন কেন্দ্রীয় মন্ত্রীকেও প্রথম দফায় প্রার্থী তালিকায় রাখা হয়েছে। এবার বাংলায় প্রথম দফার প্রার্থী তালিকা এক নজরে দেখে নেব। তো দেখতে পাচ্ছেন বাংলায় কারা কারা দাঁড়াচ্ছেন বিজেপির পক্ষ থেকে, দেখতে পাচ্ছেন কেন্দ্র এবং প্রার্থী। তো প্রথমে কোচবিহার, কোচবিহার থেকে দাঁড়াচ্ছেন নিশীথ প্রামাণিক, আলিপুর থেকে আলিপুর দুয়ার থেকে দাঁড়াচ্ছেন মনোজ টিগ্গা, বালুরঘাট থেকে দাঁড়াচ্ছেন সুকান্ত মজুমদার, মালদা উত্তর থেকে দাঁড়াচ্ছেন খগেন মুর্মু, মালদা দক্ষিণ থেকে দাঁড়াচ্ছেন শ্রীরূপা মিত্র চৌধুরী, বহরমপুর থেকে দাঁড়াচ্ছেন নির্মল কুমার সাহা, মুর্শিদাবাদ থেকে দাঁড়াচ্ছেন গৌরীশঙ্কর ঘোষ, রানাঘাট থেকে দাঁড়াচ্ছেন জগন্নাথ সরকার, বনগাঁ থেকে দাঁড়াচ্ছেন শান্তনু ঠাকুর, জয়নগর থেকে দাঁড়াচ্ছেন অশোক কান্ডারি, যাদবপুর থেকে দাঁড়াচ্ছেন অনির্বাণ গাঙ্গুলি, হাওড়া থেকে দাঁড়াচ্ছেন রথিন চক্রবর্তী, হুগলি থেকে দাঁড়াচ্ছেন লকেট চট্টোপাধ্যায়, কাঁথি থেকে দাঁড়াচ্ছেন সৌমেন্দু অধিকারী, ঘাটাল থেকে দাঁড়াচ্ছেন হিরণময় চট্টোপাধ্যায়, পুরুলিয়া থেকে দাঁড়াচ্ছেন জ্যোতির্ময় সিং মাহাতো, বাঁকুড়া থেকে দাঁড়াচ্ছেন সুভাষ সরকার, বিষ্ণুপুর থেকে দাঁড়াচ্ছেন সৌমিত্র খাঁ, আসানসোল থেকে দাঁড়াচ্ছেন পবন সিং এবং বোলপুর থেকে দাঁড়াচ্ছেন প্রিয়া সাহা। তো তো এই লিস্টটি কিন্তু আপাতত দেওয়া হয়েছে, পরবর্তী সময়ে যদি আরও লিস্ট আসে সেক্ষেত্রে কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি পিডিএফও আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আবারও বলছি, আমরা কোনো রাজনৈতিক দলকে প্রমোট করছি না। আপনারা কিন্তু পরবর্তী সময়ে যে দল প্রার্থী ঘোষণা করবে দু হাজার চব্বিশ লোকসভা ভোটের, সেই দলেরও প্রার্থী কিন্তু আমরা প্রার্থী লিস্ট কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। দু হাজার চব্বিশ লোকসভা ভোট নিয়ে যাবতীয় আপডেট কিন্তু আপনারা চ্যানেল থেকে পেয়ে যাবেন। তার পাশাপাশি গভর্নমেন্টের যাবতীয় স্কিম, যাবতীয় ফর্ম ফিল আপ, যাবতীয় অনলাইন ফর্ম ফিল আপের ভিডিও কিন্তু আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।